কম খরচে সিলেট ভ্রমণে আপনার পরিবার বন্ধুবান্ধব নিয়ে রাতে থাকার জন্য সিলেটের হোটেল নীলাদ্রি হতে পারে আপনার আদর্শ গন্তব্য। প্রকৃতির অপার সৌন্দর্যের লীলাভূমি সিলেট। সিলেটকে বলা হয় আধ্যাত্মিক পবিত্র নগরী। সিলেটের পর্যটন কেন্দ্র এবং দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য সারা বছরই পর্যটকদের আনাগোনা সিলেটে লেগেই থাকে। সিলেট ভ্রমণে রাতে নিরাপদে থাকার জন্য সিলেটের best budget friendly hotel hotel Niladri. Hotel নীলাদ্রিতে AC non AC দুই ক্যাটাগরির রুমেই আপনি রাতে থাকতে পারবেন। আপনার যে কোনো ধরনের বড় group tour, official corporate tour, school কলেজের শিক্ষা সফর, যে কোনো ধরনের বড় গ্রুপ ট্যুরে হোটেল নীলাদ্রি হতে পারে সিলেট ভ্রমণের আপনার আদর্শ নিরাপদ গন্তব্য।
আসসালামু আলাইকুম, হোটেল নীলাদ্রিতে আপনাকে welcome. আমি আপনাদেরকে সিম্পলভাবে পরিচয় করিয়ে দেবো আমাদের হোটেলের বিশেষ গুণাবলী। বিশেষ করে হচ্ছে যে আমরা আমাদের গেস্টদের সাথে যে সম্পর্ক আমরা গড়ে তুলতে চাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আমরা কখনোই গেস্টদেরকে আমরা গেস্ট মনে করি না, আমরা মনে করি আমাদের ভাই ব্রাদার বন্ধু। একবার যদি আমাদের হোটেলে আপনি থাকেন, আমি মনে করবো সেকেন্ড টাইম এটাই হবে আপনার স্বপ্নের দিন হিসাবে পরবর্তী টাইম যখন সিলেটে আসবেন।
সিলেটের অভিজাত এলাকা হিসেবে পরিচিত সিলেট উপশহরে অবস্থিত hotel Niladri. Sylhet Kadamtali rail station bus terminal থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত হোটেল নীলাদ্রি। হোটেল নীলাদ্রির প্রত্যেকটি রুম আপনাদের কাছে তুলে ধরব এবং সেই সাথে প্রত্যেকটি রুমের রেট, কি কি সুযোগ সুবিধা আছে সব কিছুই জানাবো। ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনার পছন্দের রুমটি বুক করে নিতে পারবেন এবং প্যারামুক্ত আপনার একটি সিলেট ভ্রমণ হবে। বন্ধুরা, এখন আপনাদেরকে হোটেল নীলাদ্রির সবগুলো কাপল রুম দেখাবো। এটি হচ্ছে হোটেল নীলাদ্রির এসি কাপল ডিলাক্স রুম। এই রুমের রেট হচ্ছে তিন হাজার টাকা। এই রুমের সাথে আপনি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন। এই রুমে কি কি পাবেন সব কিছু দেখে নিন। এর সাথে আপনি পাচ্ছেন ওয়াইফাই সুবিধা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা এবং ওয়াশরুম হাইকমোড এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম। কাপলদের জন্য আরও একটি এসি রুম আছে, যেটি হচ্ছে এসি কাপল স্পেশাল রুম। এই রুমের প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এই রুমের সাথেও আপনি পাচ্ছেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এই রুমের ভিতরের অংশটা আপনারা দেখে নিন। এসি রুম ছাড়াও আপনারা চাইলে কিন্তু হোটেল নীলাদ্রিতে নন এসি স্পেশাল কাপল রুমে রাতে থাকতে পারবেন। এই হচ্ছে non A C couple special room. এই রুমের রেট হচ্ছে পনেরোশো টাকা। এই রুম দেখতে পুরোপুরি এসি রুমের মতো এবং এই রুমে শুধুমাত্র এসি নেই, বাকি সব সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন এই রুমে। নন এসির মধ্যে আপনারা যদি আরও কম রেটের রুম চান সেটাও আপনাদেরকে দেখাবো। তাছাড়া আপনারা কিন্তু যদি ফ্যামিলি থাকে, আপনাদের যদি বাচ্চা আট দশ বছরের থাকে, তাদের জন্য ফ্যামিলি স্পেশাল কাপল রুম আছে, সেটাও দেখাবো। তো প্রিয় বন্ধুরা, এই রুমের ওয়াশরুমটা দেখে নিন। এটি কিন্তু নন এসি রুমের সাথে ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন।
চমৎকার এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম এবং প্রত্যেকটি রুমে কিন্তু ওয়াশরুম হচ্ছে হাই কমোড, সেটা এসি হোক কিংবা নন এসি হোক। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে কাপলের মধ্যে আরও একটি বাজেট ফ্রেন্ডলি রুম। যারা আপনারা এই বাজেট একটু কম যাদের, তারা কিন্তু এই রুমে থাকতে পারেন। এই রুমের প্রাইস হচ্ছে বারোশো টাকা। তবে এই রুম শুধুমাত্র একটি রুমই আছে, এই রুমটা ম্যাক্সিমাম টাইমই বুক থাকে। এখন আপনাদেরকে দেখাবো হোটেল নীলাদ্রির ডাবল বেডের রুম, যেখানে আপনারা চারজন একসাথে ফ্যামিলি মেম্বার বা বন্ধুবান্ধব রাতে থাকতে পারেন। এটি হচ্ছে এসি ফ্যামিলি ডিলাক্স রুম। এই রুমের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এই রুমের সাথেও আছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এই রুম শুধুমাত্র একটি রুম, যেই রুমে আপনারা একসাথে ফ্যামিলি মেম্বার চারজন এক রুমে থাকতে পারেন। তো এই রুমটাও আসলে ম্যাক্সিমাম টাইম বুক থাকে। প্রিয় বন্ধুরা, এই ফ্যামিলি ডিলাক্স রুমটি আপনারা দেখে নিন এবং আপনাদেরকে নন এসি রুমগুলোও দেখাবো, যেখানে আপনারা একসাথে চারজন অথবা তিনজন রাতে থাকতে পারেন। অবশ্যই সিলেট ভ্রমণে হোটেল নীলাদ্রি রুম যদি লাগে, সেক্ষেত্রে আপনারা মিনিমাম দশ থেকে এক সপ্তাহ আগে আপনার পছন্দের রুমটি বুক করে আসবেন। এটি হচ্ছে এই ফ্যামিলি ডিলাক্স এসি রুমের ওয়াশরুম। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, চকচকা এবং খুবই চমৎকার এবং হাই কমোড। এবং প্রত্যেকটি রুমে, এটা এসি হোক নন এসি হোক, প্রত্যেকটি রুমের ওয়াশরুম কিন্তু হাই কমোড এবং একেবারে ক্লিন। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো নন এসি ফ্যামিলি রুম, যেখানে আপনারা একসাথে চারজন এক রুমে রাতে থাকতে পারেন। এটি হচ্ছে non A C special family deluxe room. এই রুমের প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস দুই হাজার টাকা। এই রুমে যদি একসাথে দুই তিন দিন থাকেন এবং অফ ডেতে এই রুমটা আঠারোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এই রুমে আপনারা কি কি পাচ্ছেন আপনারা এক নজরে দেখে নিন। এই রুমের সাথে আপনারা পাচ্ছেন ওয়াইফাই সুবিধা, ওয়াশরুম হচ্ছে হাই কমোড এবং রুমে টিভি থাকবে, সোফা থাকবে এবং একটি ছোট্ট টেবিল থাকবে এবং কাপড় রাখার জন্য আলমারি থাকবে। তো সব কিছু মিলিয়ে আসলে এই রুমটা চমৎকার। বাজেটের ভিতরে এই রুমটা আসলে ফ্যামিলি স্পেশাল রুম। ডাবল বেডের নন এসি আরও একটু বাজেটের ভিতরে যদি আপনারা রুম চান, সেটাও কিন্তু হোটেল নীলাদ্রির আছে। এটি হচ্ছে budget friendly family special room. এই রুমের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। একসাথে যদি দুই তিন দিন থাকেন তাহলে কিন্তু আরও কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই রুমটাও চমৎকার। এই রুমের সব কিছুই আছে, শুধুমাত্র এই রুমে টিভি নাই এবং ওয়াশরুম একটু দেখাই আপনাদেরকে। এই রুমের ওয়াশরুমটা দেখেন, এসি রুমে যে ধরনের ওয়াশরুম সুবিধা আছে প্রত্যেকটি নন এসি রুমে সেই একই ধরনের হাই কমোড আছে এবং একেবারে ক্লিন, চমৎকার, একেবারে জকজকে ওয়াশরুম। এখন দেখাবো হোটেল নীলাদ্রির তিনজন থাকার জন্য রুম। এটি হচ্ছে একটি ডাবল বেড এবং একটি সিঙ্গেল বেডের রুম। এই রুমের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই রুমটি হচ্ছে নন এসি। এই রুমে কি কি পাচ্ছেন সেটা আপনারা দেখে নিন। এই রুমে কিন্তু আসলে টিভি থাকবে, আলমারি থাকবে, ছোট্ট একটি টেবিল থাকবে এবং এই রুমের ওয়াশরুম কিন্তু হাই কমোড। তিনজনের আরও একটি সুন্দর রুম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই রুমেও রাতে থাকতে পারেন। এই রুমের প্রাইসও হচ্ছে পনেরোশো টাকা।
যদি আপনার আট দশ বছরের দুইটা বেবি থাকে আর আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ থাকেন তাহলে কিন্তু খুব আরামসে এই রুমে রাতে থাকতে পারবেন। এটি আসলে বলতে গেলে একটি নন এসি ফ্যামিলি রুমও। হোটেল নীলাদ্রিতে আপনার যদি বড় ধরনের কোনো গ্রুপ ট্যুর থাকে, আপনি যদি একসাথে রাতে থাকতে চান, এই হোটেলে একসাথে প্রায় ষাট থেকে সত্তর জনের থাকার সুব্যবস্থা আছে। আপনারা চাইলে কিন্তু ষাট থেকে সত্তর জনের গ্রুপ ট্যুর এই হোটেলে রাতে থাকতে পারেন এবং প্রত্যেকটি রুমের সৌন্দর্য আপনারা দেখলেন এবং রুমগুলো চমৎকার, ওয়াশরুম, হাই কমোড এবং বলতে গেলে সিলেটের ভিতরে বেস্ট বাজেট ফ্রেন্ডলি হোটেল হচ্ছে এটি। আপনি যদি খরচ ধরেন তাহলে কিন্তু তিনজনের রুমের জন্য খরচ পনেরোশো টাকা, জনপ্রতি পাঁচশো টাকা পড়তেছে। আপনি যদি আরও একটি কমের ভিতরে চান সেটাও কিন্তু হোটেল নীলাদ্রিতে আছে। এই যে রুম, এই রুম হচ্ছে একটি ডাবল বেড, একটি সিঙ্গেল বেড, একসাথে তিনজন রাতে এই রুমে থাকতে পারবেন। এই রুমের প্রাইস হচ্ছে বারোশো টাকা। যদি জনপ্রতি হিসাব ধরেন তাহলে এই রুমে মাত্র চারশো টাকায় আপনি রাতে থাকতে পারছেন। এই রুমে কি কি পাবেন আপনারা দেখে নিন। শুধুমাত্র এই রুমে টিভি থাকবে না, আর বাকি সব সুবিধাই কিন্তু পাচ্ছেন। এটি হচ্ছে নন এসি একটি সুন্দর রুম। তো এই রুমে আপনি অনায়াসে কিন্তু তিনজন রাতে আরামসে থাকতে পারছেন। যারা বাজেটের ভিতরে সিলেট ভ্রমণ করতে চান তাদের জন্য আসলে সিলেটে হোটেল নীলাদ্রি হতে পারে একটি আদর্শ গন্তব্য। এই ধরনের তিনটি রুম আছে হোটেল নীলাদ্রিতে, একসাথে এক রুমে তিনজন থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রত্যেক ক্যাটাগরির রুম আপনাদেরকে দেখালাম, কোন রুমের প্রাইস কত সেটা আপনাদেরকে জানালাম। এখন আপনাদেরকে জানাই, আপনারা অনেকেই জানতে চান যে আসলে এই ধরনের হোটেলে সেফটি কেমন বা নিরাপত্তা কেমন। নিরাপত্তার বিষয়ে আমি বলবো, হোটেল নীলাদ্রি হতে পারে আপনার বাড়ির মতো। আপনার মনে হবে যে আপনি আপনার বাসায় আছেন, এইভাবে আপনি নিরাপত্তা এখানে পাবেন। আর এটি হচ্ছে সিলেটের একটি অভিজাত এলাকা, উপশহর। আপনি যে কাউকে জিজ্ঞেস করলে জানতে পারবেন সিলেটের উপশহর হচ্ছে চমৎকার সুন্দর একটি এলাকা। এই এলাকায় তেমন কোনো জঞ্জাট বা ঝামেলা নেই বললেই চলে। তো অবশ্যই আপনার যদি হোটেল রুমের প্রয়োজন হয়, হোটেল নীলাদ্রিতে আপনার পছন্দের রুমটি আগে বুকিং করে সিলেট ভ্রমণে আসবেন। প্রিয় দর্শক, চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে হোটেল নীলাদ্রির সকল রুম এবং রেট এবং সব তথ্য জানাবার। হোটেল সম্পর্কে যে কোনো ধরনের তথ্য জানতে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনি হোটেলের যে কোনো তথ্য জানতে পারবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।